আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহর পথে চললে পরে, আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চল বান্দা, আল্লার পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। যে আল্লাহ তোর করেছে সৃজন, সে আল্লাহ রে ডাকরে, সে আল্লাহ রে ডাকরে। আল্লাহ নামটি জপলে পরে পার পাবি রোজ হাসরে, পার পাবি রোজ হাসরে। যে আল্লাহ তোর করেছে সৃজন, সে আল্লাহ রে ডাকরে। আল্লাহ নামটি জপলে পরে পার পাবি রোজ হাসরে। আল্লাহ নামে কি যে মধু, আল্লাহ নামে কি যে মধু, হয়ে যায় আমি পাগল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহর পথে চললে পরে, আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ রহিম রহমান, আল্লাহ রহিম রহমান। তার করুণায় বেঁচে আছি সমস্ত মখলুক জিন ইনসান, সমস্ত মখলুক জিন ইনসান। আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ রহিম রহমান। তার করুণায় বেঁচে আছি সমস্ত মখলুক জিন ইনসান। তার নামেতে গাছের ডালে, তার নামেতে গাছের ডালে জিকির করে বুলবুল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহর পথে চললে পরে, আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলো এই করো।